আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি।
কি নাম ভাই আপনার?
জি, সোহেল আহমেদ।
সোহেল। আপনাদের দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। সোহেল আহমেদ অনেক সুন্দর ভাই। আপনি পড়াশোনা কোথায় করেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। জি, government laboratory high school.
Government laboratory high school.
Laboratory high school.
কোন ক্লাসে পড়েন ভাই?
জি, টেনে এবার এসএসসি দেবো।
এসএসসি দিবেন এবারে, তাই না?
জি।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন, খুব সুন্দর। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, বলেন যে আপনার বড়াব্বা, আপনার দাদার বাপ, পিতা এক কথা যাকে বলে, আপনার দাদা পিতা আপনার বড়াব্বা হচ্ছে, আপনার বড়াব্বার ছেলের ছেলের নাম কি?
জি। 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 মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আপনার পিতার নাম?
জি, মোহাম্মদ গিয়াস।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি ভালো প্রশ্ন উত্তর দিয়েছেন, গিয়াসউদ্দিন।
জি।
আচ্ছা, এবার বলেন যে আমাদের পৃথিবীতে কি আর কোনো নবী আসবে?
না।
নবী আসার দরজা বন্ধ, তাই না?
জি।
আর আসবে না।
জি না।
কিন্তু কিয়ামতের আগে আরেকবার আর একটা নবী আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
অনেক ধন্যবাদ ভাই, সোহেল ভাই, তাই না?
জি।
আচ্ছা, এবার বলেন আমাদের প্রথম নবীর নাম কি বলেন তো?
আদম আলাইহিস সালাম। আমাদের হযরত আদম আলাইহিস সালাম।
হযরত গুড। এবার আমাদের শেষ নবীর নাম কি বলেন তো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা কোন নবীর উম্মত বলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গুড। আমাদের নবীর পিতার নাম জানেন আপনি?
আব্দুল্লাহ। পুরো নামটা জানা নেই।
হ্যাঁ, আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ। আমাদের নবীজির রাসূল সাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। মাতার নাম
মাতার নামটা একটু ভুলে গেছি।
একটু ভুলে গেছেন, মানে পেটে আসছে মুখে আসছে না, পেটে আসছে মুখে আসছে না।
মুখে আছে।
আমিনা, বুঝছেন? আমিনা, হ্যাঁ, মা আমিনা।
আমিনা আর হালিমা হলো দুধ মা।
হালিমা হচ্ছে দুধ মা, ওইটা আপনি ভালো পারছেন।
দুধ মাতা।
এবার বলেন যে আপনাদের যে 6টা কালেমা আছে, এই প্রথম কালেমার নাম কি বলেন?
এটা ভুলে গেছি, মানে অত ধার্মিক না তো, অত ধর্ম সম্পর্কে আইডিয়া না, মানে অত ধর্ম চর্চা করা হয় না, পালন করি, নামাজ পড়ি,
এটা আপনি ধার্মিক না, মানে ধর্ম পালন করেন না, মানে হ্যাঁ, কিন্তু চর্চা করেন না কিন্তু।
চর্চা তো হয় না।
আচ্ছা, যা হোক, আপনি চর্চা করবেন ইনশাআল্লাহ, আশা রাখি। তাহলে এবার বলেন যে আমাদের প্রথম কালেমার নাম কি বলেন? কালেমা।